তো হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, শুরু করতে চলেছি আজকে নতুন আরেকটা ভিডিও। তার আগে তোমাদেরকে বলে রাখি, যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে যারা যারা আমার মেকআপ ভিডিও দেখতে ভালোবাসো তাহলে কিন্তু তাদেরকে সাবস্ক্রাইবের সাথে সাথে নোটিফিকেশান, তোমরা যারা যারা আমার ভিডিও দেখতে অনেক অনেক ভালোবাসো তারা অবশ্যই কোয়ারিজ করো যে তোমরা নেক্সট কীরকম ভিডিও দেখতে চাও।
আর তো অল করে রাখতে হবে।
মেনলি যে লুকটা তোমাদেরকে দেখাবো সেই লুকটা রেডি করেছি শুধুমাত্র তোমাদের রিকোয়েস্টে, কারণ তোমরা চেয়েছিলে যে বিয়ে বাড়ির যে সিরিজগুলো আমি স্টার্ট করেছি, প্রথমে আমার মেহেন্দি কমপ্লিট হয়ে গেছে, আজকে যে লুকটা করেছি এটা তোমরা ভাত কাপড়ও করতে পারো, আদারওয়াইজ আমি মেনলি রেডি করেছি এটা একটা আইবুড়ো ভাত লুক হিসেবে।
আর
তো আইবুড়ো ভাতে এরকম সিম্পলভাবে কিন্তু আমরা সে সাজতেই পারি। আর এই যে প্রোডাক্টগুলো দিয়ে মেনলি আজকে সাজটা করেছি সেই প্রোডাক্টগুলো তোমাদের সবার কাছে অ্যাভেলেবেল। তো চলো আজকের মেকআপ লুকটা দেখে নিই, আর কেমন লাগছে ভিডিও শেষে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না।
সো ফাইনালি সবার অনুরোধে আজকের এই ভিডিওটা, সবার অনুরোধে আমি এবার শুরু করতে চলেছি বিয়ের কিন্তু একটা সুন্দর সিরিজ, যেটা হলো আইবুড়ো ভাত।
সো
আর এই আইবুড়ো ভাতে তোমরা কীভাবে সাজবে সেটাই স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো ভিডিওর একদম প্রথম থেকে দেখতে শুরু করে দিই। প্রথমে কিন্তু আমাদের স্কিনটাকে প্রেপ করতে হবে এবং ভালো করে ক্লিন করার পর আমরা স্কিনটাকে একটু ভালো করে টোনিং করে নিচ্ছি একটা সুন্দর টোনার দিয়ে। আমি এখানে রিজনেবল প্রাইসের প্রোডাক্ট দিয়েই তোমাদেরকে মেকআপটা দেখাবো, তো সেই জন্যই কিন্তু প্রথমেই আমি গুড ভাইবসের একটা সুন্দর টোনার নিয়ে নিয়েছি। আর এই গুড ভাইবসের টোনারটা আমাদের স্কিনকে খুব ভালো করে টোন করে এবং আমাদের মেকআপ করার জন্য অনেক অনেক সুন্দরভাবে স্কিনটাকে প্রিপেয়ার রাখে। তারপর এখানে আমি ইউজ করে নিচ্ছি একটা গ্লো প্রাইমার। এখানে একটা সুইস বিউটির গ্লো প্রাইমার ইউজ করছি এবং তার সাথে আমাকে একটা ম্যাট প্রাইমার ইউজ করতে হবে। আর যেহেতু এই মেকআপটা আমি করেছিলাম সামারের উপলক্ষে, সেই জন্য কিন্তু আমি এখানে একটা ম্যাট প্রাইমার ইউজ করছি। আর এখানে টিনটিনের আমি একটা ম্যাট প্রাইমার ইউজ করছি, যেটা আমার খুবই ফেভারেট, খুবই ভালো লাগে আমার। আর এটা কিন্তু ইউজ করলে ভীষণ মেকআপটা সুন্দর থাকে এবং অনেকক্ষণ লং লাস্টিং হয়। তো তোমরা চাইলে কিন্তু অবশ্যই ইউজ করতে পারো। যারা নিজেদের অনুষ্ঠানে, ছোটোখাটো অনুষ্ঠানে নিজেরাই সাজতে চাইছো, তারা তো সবসময় তোমরা প্রফেশনাল প্রোডাক্ট কিনে ইউজ করতে পারবে না, কারণ সেটা ভীষণই কস্টলি। তো তোমাদের জন্য কিন্তু এই ব্র্যান্ডটা ভীষণই ভালো। তারপর আমি স্কিনটাকে প্রিপেয়ার করে নিয়েছি এবং স্কিন প্রিপারেশনের পর আমাকে এবার স্কিনটাকে কারেকশন করতে হবে। স্কিন কারেকশনের জন্য আমি একটা কনসিলার প্যালেট থেকে একটা আমার স্কিন টোনের থেকে ডার্ক শেড নিয়ে ভালো করে স্কিনটাকে কারেক্টিং করে নিচ্ছি। তোমাদের কাছে যে প্যালেট রয়েছে, যে কারেক্টার রয়েছে, সেটা দিয়েই কিন্তু তোমরা স্কিন টোন অনুযায়ী ভালো করে স্কিনটাকে কারেকশান করে নিও। আর স্কিন কারেকশান করা কিন্তু ভীষণই ইম্পর্ট্যান্ট, কারণ স্কিন কারেকশান না করলে স্কিনের যে আমাদের পিগমেন্টেশন স্পট এবং ডার্ক সার্কেল এই জিনিসগুলো থাকে সেগুলো রিমুভ হয় না একদমই। আর এগুলোকে হাইড করার জন্য আমাদের একটা সুন্দর কারেক্টিং প্যালেট ইউজ করা মোস্ট অ্যান্ড মোস্ট ইম্পর্ট্যান্ট। আর যদি তোমাদের কাছে সেটা না থাকে তাহলে যে কোনো একটু স্কিন টোনের থেকে এক টোন ডার্ক শেডের কিন্তু তোমরা ফাউন্ডেশন নিয়েও কিন্তু কারেক্টিং করতে পারো।
সেটা হচ্ছে তোমাদের জন্য, বিগিনারদের জন্য, বাট not professional. প্রফেশনালদের জন্য কিন্তু প্রফেশনাল প্রোডাক্টই ইউজ করতে হবে। আর যেহেতু আমি এটা তোমাদের সুবিধার্থে এবং তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা শেয়ার করছি, তো সেই জন্যই কিন্তু আমি এই টাইপের প্রোডাক্ট ইউজ করছি। আমার অন্যান্য ভিডিও ফলো করলে তোমরা দেখতে পাবে আমি কিন্তু প্রফেশনাল প্রোডাক্ট ইউজ করে অনেক ভিডিও করে থাকি। তো যারা প্রফেশনাল প্রোডাক্ট খুঁজছো তারা অবশ্যই সেই ভিডিওগুলো ফলো করো। যেহেতু এখানে একটা ছোট্ট আই আইবুড়ো ভাতের মেকআপ আমি তোমাদেরকে করে দেখাচ্ছি, এবং এটা আইবুড়ো ভাত নয়, শুধুমাত্র বৃদ্ধি হোক বা ভাত কাপড় হোক, তোমরা যে কোনো লুকের সাথে ট্রাই করতে পারো। একটা সুপারস্টার ফাউন্ডেশন ইউজ করেছি, তার সাথে আমি এখানে মেকআপটাকে সেট করার জন্য একটা কম্প্যাক্ট ইউজ করেছি। কম্প্যাক্ট ইউজ করার পর আমি ফেসটাকে একটু কাটিং করছি। আর এখানে আমি কোনো রকম ক্রিম কন্ট্যুর ইউজ করিনি, এখানে পুরোপুরি পাউডার কন্ট্যুর ইউজ করেছি। আর পাউডার কন্ট্যুর করে ফেসটাকে একটু কাটিং করে নিচ্ছি। যেহেতু আমার ফোনের ক্যামেরার জন্য এখানে আমার ফেসটাকে একটু ফ্ল্যাট মনে হয়, কারণ ক্যামেরার ফোকাসটা ঠিকঠাক, ক্যামেরার যে ফোকাস এবং ক্যামেরার যে আলো সেটা মেকআপের সাথে খুব একটা অ্যাডজাস্ট হয় না। তো সেই জন্য প্লিজ একটু অ্যাডজাস্ট করে দেখো, কারণ খুব দামি ফোন আমার নয়। তো যেহেতু দামি ফোন নয় সেহেতু মেকআপের ভিডিও করতে একটু প্রবলেম হয়। আর এখন তো আইফোন ছাড়া ভালো ভিডিও কোয়ালিটি হয় না, আর ক্যামেরা ছাড়া, বাট সেটা এখনও কেনার সাধ্য হয়ে ওঠেনি আর ইচ্ছেও খুব একটা নেই। তো যাই হোক, এইভাবেই আমার চলবে। তো তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট চাই। প্লিজ ভিডিওগুলোতে অনেক অনেক ভালোবাসা দিও। মেকআপের ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে জানিও। আর এখানে দেখো টুকটুক করে মেকআপটা কিন্তু আমার ডানই হয়ে গেছে। আর এখানে একটা হাইলাইটার ইউজ করছি, তার আগে একটা ব্লাশ ইউজ করেছি। মিস ক্লিয়ারের একটা প্যালেট থেকে আমি একটা ব্লাশ ইউজ করেছি, তার সাথে একটা সুইস বিউটির একটা হাইলাইটার প্যালেট থেকে আমি এখানে হাইলাইটার ইউজ করছি, যেটা রোজ গোল্ড একটা হাইলাইটার, যেটা আমার প্রথম, আমার মেকআপ শেখার প্রথম থেকে আমি এটা ইউজ করি। এবং প্রথম জিনিসের প্রতি যে মায়াটা থাকে, যে কোনো প্রথম জিনিসের প্রতি দেখবে মায়াটা অনেক বেশি থাকে। যখন আমরা মেকআপ স্টার্ট করি তখন একদম অ্যাট ফার্স্ট যে প্রোডাক্টগুলো দিয়ে আমরা কাজ শুরু করেছিলাম সেই জিনিসগুলোর প্রতি আমাদের একটা আলাদাই ভালোবাসা থাকে। তো এইটা হলো সেই রকমই আমার একটা জিনিস, ভীষণ ভালো। আর এই যে মিররটা দেখছো, কিউট মিররটা, এই মিররটা কিন্তু আমাকে আমার এক ক্লায়েন্ট উপহার দিয়েছে, যে আমার আমাকে দিল্লি থেকে নিয়ে এসেছিলো, ওরা বেড়াতে গিয়েছিল। আর এর সাথে একটা কম রয়েছে, সেই কমটাও তোমরা দেখেছো, ভীষণই সুন্দর আর আমার ভীষণই পছন্দের। আর এটা দিয়েই আমি আজকে ইউজ করছি একটা কাজল। আর এই কাজলটা হলো পপের, এটা সম্ভবত সুগার পপের একটা কাজল, আমার ঠিক ব্র্যান্ডটা মনে নেই পারফেক্টলি, বা যখন আমি এডিট করছি তখন আমি খেয়াল করতে পারছি না যে ব্র্যান্ডটা কী, বাট তোমরা হয়তো দেখে বুঝতে পারবে। ভীষণই ডার্ক আর ভীষণই সুন্দর একটা কাজল, আমার ভীষণ পছন্দের। আর তোমরা জানো অলরেডি আমি একটু ডার্ক করে কাজল পরতে পছন্দ করি। অনেকেই আছো যারা লাইনার পরতে কমফোর্টেবল নও, বাট তোমরা তোমরা কিন্তু চাইলে কাজলটাকে একটু বোল্ড করে পরবে, দেখবে লুকটা এমনিতেই কিন্তু অনেকটা সুন্দর এবং ব্রাইট হয়ে যাবে।
আর আমি সেটা ফলো করি, কারণ আমি লাইনার পরতে খুব একটা পছন্দ করি না। আমার চোখে একটু প্রবলেম থাকায় আমি লাইনার পরি না বরাবরই। কোনো অনুষ্ঠান হলে খুব কষ্ট করে লাইনার পরি, আর আমি একা একা লাইনার পরতে খুব একটা কমফর্টেবলও নই। আমি যদি লাইনার পরি, আমার দুটো লিডের মাঝখানে একটু গ্যাপ থাকায় আমাকে একটু টেনে লাইনার পরতে হয়, আর সব লুকের সাথে সবসময় টেনে লাইনার ভালো লাগে না, তাই আমি ভালো করে কাজল আর সুন্দর করে মাস্কারা পরতে ভালোবাসি। আর আমার চোখটা এইভাবেই হাইলাইট করতে ভালো লাগে। প্রত্যেকটা মানুষের প্রেফারেন্স আলাদা আলাদা হয়, বাট তোমরা যদি আমার মতো চোখটাকে এইভাবে ড্র করতে চাও তাহলে আমার এই টেকনিকটা ফলো করো। আর যদি মনে করো যে লাইনার পরবে, তাহলে আমি যে ভিডিওতে লাইনার পরিয়ে ভিডিও করে দেখাই সেই ভিডিওগুলো অবশ্যই তোমরা ফলো করো। এছাড়াও যদি অন্য কোনো টেকনিক তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও, আমি অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। এখানে একটা পাউডার প্রমেড নিয়ে আমি আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। খুব ডিপভাবে আইব্রোটাকে ড্র করবো না, কারণ আমার আইব্রোটা মোটামুটি একটু ঘনই আছে সেই জন্য। আর খুব বেশি আইব্রো ড্র করলে ভালো লাগে না দেখতে, আর সেই জন্য কিন্তু আমি একটা হালকা পাউডার প্রমেড নিয়ে পাউডার নিয়ে তোমরা যদি আইশ্যাডোর যে কোনো কালার, মানে আইশ্যাডোর যে ব্রাউন কালার হয় আইশ্যাডো প্যালেটের, সেই ব্রাউন কালারটা দিয়েও আইব্রো রেডি করতে পারো। আর যদি মনে করো যে আইব্রোটাকে অনেকটা তোমরা প্রমিনেন্ট দেখাতে চাও, তাহলে অবশ্যই তোমাদেরকে ব্রাউন কালারের একটা ক্রিম প্রমেড ইউজ করতে হবে। এখানে লিপস্টিক ইউজ করছি একদম লোকাল ব্র্যান্ডের একটা লিপস্টিক, এটা ব্রাউন শেডের, এবং আমার মনে হচ্ছিল এই শেডের সাথে আমার এই শাড়িটার সাথে এই কালারটা একদম পারফেক্ট যাবে। একটা ব্রাউনিশ বাট তার সাথে একটু ম্যাজেন্ডা মিক্স মিক্স রয়েছে, তো ওটাই আমি পরেছিলাম। তো এটা হলো আমার ফাইনাল লুক। কেমন লাগছে? ফাইনাল ঠিক নয়, এখনও আমার হেয়ারস্টাইল করতে হবে, আর আমার টুকটাক কিছু তো বাকি রয়েছে। বাট একটা আইবুড়ো ভাতের ছোট্ট মেকআপ হিসেবে তোমাদের এই লুকটা কেমন লাগছে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট বক্স খোলা রয়েছে, তোমাদের মতামত জানার অপেক্ষায় রইলাম। আর এখানে দেখো আমি একটা এখানে ফিক্সিং স্প্রে ইউজ করছি, যেটা ব্লু হেভেন বা সুইস বিউটির হবে, আমার সেটাও ঠিক মনে নেই। এগুলো কিন্তু সবই লোকাল প্রোডাক্ট, তোমরা অবশ্যই এই প্রোডাক্টগুলো নিতে পারো। আর আমি যে যে প্রোডাক্টগুলো ইউজ করছি সেগুলো কিন্তু কোনোটাই খারাপ নয়, তোমরা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো ইউজ করতেই পারো। আর আমি এত হেভি জুয়েলারি কখনো পরি না, বাট এই লুকের সাথে আমার মনে হয়েছিল গলায় একটা চোকার বা একটা ছোট্ট নেকলেস না পরলে ভালো লাগবে না, তো সেই জন্যই পরা। এবার এই যে আমার সারা বছরের যে জিনিসগুলো, হ্যাঁ, যে সারা বছরের জুয়েলারি যেগুলো আমি পরে থাকি সেগুলো চেঞ্জ করে আমাকে ভিডিওর সময় পরতে হয়, আর সেই সময় আমার ভীষণ কষ্ট হয়, কারণ আমার কান প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়ে যায়। আর আমার মনে হয়েছিল এই লুকটার সাথে এরকম একটা টানা দুল খুব ভালো লাগবে, তো সেই জন্যই এই লুকের সাথে আমি একটা এরকম টানা দুল ইউজ করে নিয়েছি, আর তার সাথে ছিল আমার এই লুকটা। এবার এই হাতে আমি ভাবছি আংটিটা পরবো কি পরবো না, একটু কি বেশি হয়ে যাচ্ছে? তোমরা চাইলে পরতেও পারো, আবার না চাইলে ইগনোরও করতে পারো। তোমরা যদি চাও যে আংটিটা স্কিপ করবে, আংটিটা স্কিপও করতে পারো, বাট এর সাথে টানা দুলটা পরবে, ভালো লাগবে। আর টানা দুল পরলে অবশ্যই ফলো রাখবে, চুলটা যেন ওপেন হয়। আর চুলটা ওপেন থাকলে টানা দুল খুব ভালো লাগে দেখতে, আর আমার তো মেনলি ভীষণ পছন্দের। যেহেতু খুব গরম ছিল যখন আমি ভিডিওটা রেডি করেছিলাম, তো তখন গরম থাকার জন্য আমার ভিডিওগুলো করতে এবং আমার ফেস দেখেই বুঝতে পারছো অনেকটা ঘাম হচ্ছে ফেসে, বাট এমনই যে এই প্রোডাক্ট দিয়ে মেকআপ করলে ঘাম হলেও মেকআপ কিন্তু একদমই মেল্ট হয়ে যাবে না। তোমরা চাইলে খুব সহজেই এই মেকআপটা করে ফেলতে পারো। ফাইনাল লুকটা দেখে তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, সেটা তো বারবারই বললাম কমেন্ট করো। আর তার সাথে সাথে লুকটা কেমন হয়েছে জানিও। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে নেক্সট কীরকম ভিডিও দেখতে চাও কমেন্ট বক্সে জানিও। আর যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
তো পুরো ভিডিওটা দেখে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। এখনও সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব কিন্তু করে দিও, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। আর বিয়েবাড়ির যে মেকআপের সিরিজ স্টার্ট হয়েছে সেই সিরিজগুলো কিন্তু চলতেই থাকবে, হয়তো একটু সময় লাগবে, কিন্তু বিয়ের সিরিজের সব অন্যান্য লুকের ভিডিওগুলো আসবে। একটু সময় নিয়ে, একটু ধৈর্য নিয়ে প্লিজ সাথে থেকো। তো চলো টাটা।